নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম ভাপা করব। তার জন্য নিয়ে নিয়েছি চারখানা ডিম। চারখানা ডিম এবার আমি বয়েল করতে বসাবো। এর মধ্যে আমি সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম, তার কারণ হলো ডিমটা যাতে না ফেটে যায়। ভিনিগারের সঙ্গে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ আর ভিনিগার দিয়ে দিলে তাহলে কিন্তু ডিম একদম ফাটে না। আর সঙ্গে নিয়ে নিয়েছি 3 চামচের মতন টক দই, আর নিয়েছি চারখানা কাজু আর তিল, আর নিয়েছি দুখানা কাঁচা লঙ্কা, আর নিয়েছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর খোসাটা আমাদের ছাড়িয়ে ডিমের মধ্যে দেব। আজ বানাবো গন্ধরাজ ভাপা, গন্ধরাজ ডিম ভাপা। তো এখন আমি ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমটাকে বয়েল হওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে মিক্সি একটা নিয়ে নিয়েছি, ছোটো জারটা। এর মধ্যে দুখানা কাঁচা লঙ্কা দিলাম, এখানে কোনো শুকনো লঙ্কার ব্যবহার হবে না। দুটো কাঁচা লঙ্কা দিলাম, চারটে কাজু আর তিল আমি সম্পূর্ণ শুকনো ঘুরিয়ে নিয়ে আসব। তারপর আমি দইটা দিয়ে ঘোরাবো, আর সঙ্গে দিয়ে দেব সামান্য একটু লবণ, অতি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তিল আর কাজুকে শুকনো ঘুরিয়ে নিয়ে এসেছি। এইভাবে শুকনো ঘুরিয়ে নিয়ে আসলে পরে খুব তাড়াতাড়ি গ্রাইন্ড হয়ে যায়। এবার আমি এটার মধ্যে দেব এই দই, টক দইটা। টক দইটা দিয়ে আমি আবার এটাকে ঘুরিয়ে নিয়ে আসব। আমি সমস্ত কিছু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসে একটা টিফিন বক্সে রাখলাম। এবার গন্ধরাজ লেবু যেটা আছে সেটা থেকে এই যে খোসাটা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কোনো পিলারের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারবেন। যেহেতু এটা গন্ধরাজ ভাপা হচ্ছে সেই জন্য গন্ধরাজ লেবু তো দিতেই হবে। এই যে এইরকম দেখুন একটু একটু উঠেছে, এটা কিন্তু এটার মধ্যে দিয়ে দেবেন। আমি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা পিলারের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারবেন। ভেতরে সাদা অংশটা কিন্তু দেবেন না, ভেতরে সাদা অংশটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো অনেকটা ছাড়ানো হয়ে গেছে আমাদের, গন্ধ খুব সুন্দর বেরিয়ে এসছে। আমি অনেকটাই দিয়ে দিলাম এর মধ্যে। ডিমটা সেদ্ধ হোক, সেদ্ধ এখনও হয়নি, বয়েল হয়ে এসছে।
এবার আমাদের ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে এইভাবে আমরা চিড়ে দেব। যতগুলো পারবেন ততগুলো একটু ডিপ ডিপ করে চিড়ে দেবেন, তাহলে কি হবে, ডিমের ভেতরে মশলাটা ঢুকে যাবে। এরকম করে সবগুলো ডিমই চিড়ে দেওয়া হবে। ডিমগুলোকে সব চিড়ে দেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এর মধ্যে কোনো তেল পড়বে না, মশলা পড়বে না, কোনো কিছুই পড়বে না। বিনা তেল মশলায় এই ডিম ভাপাটা তৈরি হবে। আর এর মধ্যে এই গন্ধরাজ লেবুর ওপরে খোসাটা একটু ছাড়িয়ে দিতে হবে, ডিমের গায়ে লাগিয়ে দিতে হবে। এই যে বেরিয়েছে এইটুকুই কিন্তু তার জন্য যথেষ্ট। এরকম করে লাগিয়ে মাখিয়ে দিলাম। আর এর মধ্যে শুকনো লঙ্কাও পড়বে না। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। বাটিতে যে জলটা লেগে আছে নুন আর লেবুর, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু লবণটা টেস্ট করে নেবেন। আর এর মধ্যে দই দেওয়া হয়েছে, সেই জন্য একটু আপনারা চিনি দেবেন। আমি সুগার ফ্রি দিয়ে দিলাম। আর এটাকে এখন আরেকটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে নেড়ে দিলাম। নেড়ে লবণটা দেখে নেব যে লবণটা ঠিক আছে কি না। যেহেতু এটা গন্ধরাজ ভাপা হচ্ছে, সেই জন্য গন্ধরাজ লেবুর তো রস দিতেই হবে। তার জন্য বেশ এক চামচের মতন গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এটাকে আবার মিশিয়ে দিলাম। এটার সমস্ত কিছু ঠিকঠাক আছে। এটা আমি এখন ঢাকনা চাপা দিয়ে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে সামান্য 2 কাপ জল দিলাম। জল দিয়ে এবার এই টিফিন বক্সটাকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আর এটার ওপরে একটা ভারী কিছু রাখতে হবে যাতে উতলে না পড়ে। আমি এই ছোটো হামল দিস্তার এই ওপরের ইয়েটা রাখলাম, রেখে এইবার ঢাকনা চাপা দিয়ে দেবো। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্য কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা ঠিক 7 থেকে 8 মিনিট হবে আর গ্যাসটা বন্ধ করে দেওয়া হবে। গ্যাসের আগুনটা লো টু মিডিয়ামে রাখবেন।
আমরা এখন টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি। এবার খুলে দেখব যে কেমন হয়েছে। ভীষণই গরম। দেখুন কত সুন্দর হয়েছে গন্ধরাজ ডিম ভাপা। আপনারা একবার হলেও তৈরি করবেন, দেখবেন কত সুন্দর হবে খেতে, খুবই সুন্দর লাগবে খেতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।